শুভ মহা অষ্টমী বন্ধুরা। আজকে লিপিকার রান্নাঘরে, আমার মায়ের রান্নাঘরে আছে হচ্ছে পরোটা, তার সাথে ঘুগনি, তার সাথে আলুর তরকারি, আর তার সাথে দই আর স্যালাড। এটা হচ্ছে আজকে সকালের মেনু, মহা অষ্টমীর সকালের মেনু। তো যদি তোমাদের এই থালিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই, যদি তোমরা ইয়ে ফেসবুক থেকে দেখে থাকো বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকো তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই ফলো করে রেখো। আর যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো, যে কোনো নোটিফিকেশান আসলেই যাতে তোমরা সঙ্গে সঙ্গে ভিডিওটা চেক আউট করতে পারো। আর এইভাবেই আমাদের পাশে থেকো। আর মা এরকম ধরনের যে কোনো রান্নার খাবারের অর্ডারই নিয়ে থাকে, যে কোনো কম্বো ধরনের খাবার এখানে পাওয়া যায়। তাছাড়া হচ্ছে সকাল দুপুর বিকাল সন্ধ্যার আলাদা করে খাবারও পাওয়া যায়। তার সাথে যে মা মাসিক হিসাবে কেউ যদি ডেলি ওয়াইজে খাবার নিতে চায় মান্থলি, তাহলেও সকাল দুপুর বিকাল সন্ধ্যার খাবার হচ্ছে অ্যাভেলেবেল আছে। কেউ যদি মেস বা হচ্ছে কোনো স্কুলে বা কোনো হচ্ছে বা গার্লস হস্টেলে এরকম, বা কেউ যদি কোনো অফিসের কেউ হয়তো খেতে চাইছে এরকম মাসিক হিসেবে হোম ডেলিভারি, তাহলেও অবশ্যই খাবারের অর্ডার নেওয়া হয়। আর তার সাথে যে খাবারগুলো আমরা প্রাইস রেখেছি সেগুলো খুবই মানে একদম মার্জিতই রেখেছি। তার সাথে শুধু ডেলিভারি যেখানে যাবে সেটার ডেলিভারি চার্জটা এক্সট্রা করে অ্যাড হয়ে যাবে, বাদবাকি খাবারের দাম যেটা থাকবে সেটাই থাকবে, শুধু ডেলিভারি চার্জের দামটাই দিতে হবে এক্সট্রা করে। আর যদি মানে আমাদের পাড়াতেই থাকে, আমাদের পাড়া হচ্ছে এয়ারভিউ কমপ্লেক্স মালদা, আমরা মালদায় থাকি। তো যদি মালদার এয়ারভিউ কমপ্লেক্সের মধ্যেই থাকে তাহলে এক্সট্রা কোনো চার্জ ওরকম লাগবে না। আর আমরা দামও খুব মার্জিতই রাখার চেষ্টা করেছি। তো যদি কারোর নেওয়ার ইচ্ছা থাকে মালদার মধ্যেই হোম ডেলিভারি অপশানটা অ্যাভেলেবেল আছে খাবারের অর্ডারের, তো অবশ্যই eight double one six seven nine zero eight zero six এই নাম্বারে আপনারা যোগাযোগ করে অবশ্যই নিজেদের অর্ডার দিতে পারেন। তাছাড়া পুজোরও স্পেশাল মেনু হচ্ছে আমাদের ফেসবুক পেজে লিপিকা কুণ্ডু যে ফেসবুক পেজটি রয়েছে বা লিপিকার রান্নাঘর বলে যে গ্রুপটি রয়েছে ইয়েতে ফেসবুকে, সেখানে হচ্ছে সব রকম ইয়ে এই পুজোর হচ্ছে স্পেশাল থালিগুলোর ছবি হচ্ছে দেওয়া হচ্ছে। তো সেখান থেকেও যদি কেউ খাবার অর্ডার করতে চান অবশ্যই করতে পারেন। আর তাছাড়া যে কোনো পুজো অনুষ্ঠান, ছোটোখাটো অনুষ্ঠান, চল্লিশ পঞ্চাশ জনের সব রকম রান্নারই হচ্ছে অর্ডার নেওয়া হয়, নিরামিষ আমিষ সব রকম রান্নারই অর্ডার নেওয়া হয়, কিন্তু সেটা কষ্ট করে দুই একদিন আগেই অর্ডারটা দিতে হবে। তো এইভাবেই আপনারা আমার মায়ের পাশে থাকবেন অবশ্যই, এভাবে আমরা একসাথে ছোট থেকে বড় হব। তো যাই হোক, আজকের থালিটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের গুরুত্বপূর্ণ খুব মানে এক একটা কমেন্ট আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই কমেন্ট করবেন, আমরা অবশ্যই পড়ে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, অবশ্যই দিব। আর অবশ্যই আমাদের এইভাবেই পাশে থাকবেন। তো শুভ মহা অষ্টমী, বাই বাই বন্ধুরা।